Adarsh Sangi media.
إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের নগর সম্মেলনে উপস্থিত সহযোদ্ধা সভাপতি উপস্থিত হবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ, উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মাটি ও মানুষের নেতা মাসুম বিল্লাহ ভাই, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যান্য নেতৃবৃন্দ, সম্মুখস্থ প্রাণপ্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, ছয়শত নব্বই খ্রিস্টাব্দ তথা উনসত্তর হিজরিতে লালমনিরহাটে প্রতিষ্ঠিত একটি মসজিদ পাওয়া যায়, যেই মসজিদকে সাহাবা মসজিদ হিসেবে ঐতিহাসিকরা নামকরণ করেছে। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দে, আর লালমনিরহাটে প্রতিষ্ঠিত হওয়া মসজিদের সাল গণনায় প্রতিষ্ঠিত হয় ছয়শত নব্বই খ্রিস্টাব্দে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের খুব বেশি সময় পরে না, বরং অল্প কিছু বছরের পরেই বাংলাদেশের মাঝে সাহাবায়ে কেরামের সময়ই সাহাবা মসজিদ নামে মসজিদ নির্মিত হয়। এর দ্বারা এটা প্রমাণিত হয় ইসলামের সূচনা লগ্ন থেকেই বাংলার সাথে ইসলামের গভীর সম্পর্ক ছিল, আছে। বারো সাতশো বারো খ্রিস্টাব্দে পাক ভারত উপমহাদেশ মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে ইসলামের সীমানায় প্রবেশ করে, রাজনৈতিক ভিত্তি তৈরি হয়। এই উপমহাদেশে মুসলমানরা রাজশক্তি হিসেবে নিজেদেরকে অধিষ্ঠিত করে। বারোশত তিন খ্রিস্টাব্দে এখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজির নেতৃত্বে বাংলাদেশ বিজয় হয় এবং বাংলাদেশের রাজনৈতিক শক্তি শক্তি হিসেবে ইসলাম প্রতিষ্ঠিত হয়। তো পরবর্তী সময়েই সিলেটে শাহজালাল রহমতুল্লাহি আলাইহির আগমন ঘটে এবং এর পরবর্তী এবং সমসাময়িক কালে আমরা দেখেছি খুলনাতে খানজাহান আলী রহমতুল্লাহি আলাইহির আগমন, রাজশাহীতে শাহ মখদুম রহমতুল্লাহি আলাইহির আগমন, বগুড়ায় মাহেশ্বরের আগমন, ইসলামাবাদে বিভিন্ন আউলিয়াদের আগমন এবং সমস্ত আউলিয়াদের আগমনের পরিপ্রেক্ষিতেই বাংলাদেশের মুসলমানরা সামাজিকভাবেই এখানে ইসলামকে শক্তিশালী করে। সতেরোশো সাতান্নতে ব্রিটিশদের আক্রমণ এবং ষড়যন্ত্রের ফলে বাংলার নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে পলাশীর বিপর্যয় ঘটে এবং মুসলমানদের রাজশক্তি সেদিন থেকে নিঃশেষ হয়। এর পরের ইতিহাস আমাদের জানা। উনিশশো সাতচল্লিশ পর্যন্ত মুসলমানরা ব্রিটিশদের কর্তৃক নির্যাতিত এবং নিষ্পেষিত হচ্ছিল। যখন সাতচল্লিশে দেশ ভাগ হলো, পাকিস্তান বিনির্মাণের মূল উদ্দেশ্য ছিল যে মুসলমানদের একটা স্বতন্ত্র রাষ্ট্র হবে, যার নাম হবে ইসলামী রাষ্ট্র। স্বাভাবিকভাবেই দ্বিজাতি তথ্যের ভিত্তিতে পাকিস্তান তৈরি হয় এবং পৃথিবীর ইতিহাসে প্রথম ইসলামী রাষ্ট্র হিসেবে পাকিস্তানের উদ্ভব ঘটে। কিন্তু পাকিস্তান পাকিস্তানে ইনসাফ এবং ইসলাম কায়েম হয় নাই। বরং আমরা কি দেখলাম, পাকিস্তান শাসকরাও আমাদের উপর জুলুম করল, বৈষম্য, অনাচার, অত্যাচার শুরু করলো। ফলত আমাদের রক্তের মধ্যে বিদ্রোহ স্বাভাবিকভাবেই বহমান। এর ধারাবাহিকতায় উনিশশো একাত্তরে আমরা আবার গর্জে উঠলাম, আমরা আমাদের অধিকার চাইলাম, আমরা ইনসাফ চাইলাম, আমরা স্বাধীন হলাম। আমাদের রক্ত এবং জীবনের হানি ঘটল ঠিক, কিন্তু আমরা পেয়েছি একটা নতুন মানচিত্র এবং নতুন পতাকা, নাম বাংলাদেশ। একাত্তর থেকে আজ পাঁচই আগস্টের আগ পর্যন্ত সময়ে আমরা যত শাসক পেয়েছি, কোনো না কোনো পয়েন্টে, কোনো না কোনো কর্নারে তারা দুর্নীতিবাজ ছিলেন, কোনো না কোনো জায়গায় তারা স্বৈর শাসক ছিলেন, জালেম ছিলেন, অত্যাচারী ছিলেন। কাউকেই আমরা আমাদের নেতৃত্বের সঠিক উপযোগী হিসেবে গ্রহণ করে নিতে পারি নাই। নব্বই এরশাদের পতন আমরা ঘটিয়েছি। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে সংবিধানের মধ্যেও অনেক যোগ বিয়োগের ঘটনা আমরা জানি। বাংলাদেশ বাংলাদেশি হিসেবে আমরা এক কাতারে আসতে পারি নাই। আমাদের শাসকদের অত্যাচারী মনোভাব, স্বৈরাচারী মনোভাব এবং অবহেলার কারণে।